The stars and stripes are flying high and proud.
পাকিস্তানকে কাঁদিয়ে সুপার ওভারে জয় তুলে নিল আমেরিকা। হ্যাঁ দর্শক, প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তান করেছিল একশো উনষাট রান, জবাবে ব্যাট করতে নেমেও একশো উনষাট রান করে ম্যাচটি ড্র হয়। ফলে সুপার ওভারে ম্যাচটি গড়ায়। সুপার ওভারে আমিরের প্রথম বলে জোন চার মারলেও আর কোনো বাউন্ডারি আসেনি। তবে অভিজ্ঞ পেসারের এলোমেলো বোলিং আর আলগা ফিল্ডিংয়ে মোট আঠারো রান পেয়ে যায় যুক্তরাষ্ট্র। জবাবে পাকিস্তান ব্যাট করতে নেমে এক উইকেট হারিয়ে তেরো রান করে। তৃতীয় বলে লং অফ থেকে সামনে ছুটে এসে ইফতেখার আহমেদের দুর্দান্ত ক্যাচ নেন নীতিশ। ওই ক্যাচই ম্যাচকে ঘুরিয়ে দেয়। বিশ্বকাপের আগেও ঘরের মাঠে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশকে দুই একে ব্যবধানে হারিয়ে চমক দেখায় যুক্তরাষ্ট্র। টেস্ট খেলুড়ে কোনো দেশের বিপক্ষে এইভাবে জয় তুলে নেবে আমেরিকা, বিশ্বকে তাক লাগিয়ে দিল আমেরিকা। আমেরিকা প্রথম দুইটি ম্যাচ খেলে দুইটিতে জয়লাভ করেছে।